যে নারী তিনটি কাজ করবে, আল্লাহ পাক এত পরিমাণে সম্পদ দিবেন, প্রাচুর্যতা দিবেন, অন্যান্য মানুষ দেখে আফসোস করবে আল্লাহ তাআলা তাকে এত সম্মান দিয়েছেন, এত রিজিক দিয়েছেন, অন্যান্য সবাই আফসোস করতে থাকবে যে নারী এই তিনটি আমল, তিনটি কাজ করবে। এই পৃথিবীর সব কিছু আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন। পৃথিবীর সব নিয়ামতের মধ্য থেকে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার নারী। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহা। এই পৃথিবীর মধ্যে সব কিছু আল্লাহর নিয়ামত, সব নিয়ামতের মধ্য থেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার নারী, নেককার স্ত্রী। এজন্য আল্লাহর রাসূল বলছেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে মহাব্বত করো, ভালোবাসো, তাদেরকে সময় দাও, আলাপ আলোচনা করো, মধুর্যতা ভালোবাসার বন্ধনকে দৃঢ়তার সাথে মজবুত বন্ধনে আবদ্ধ হয়ে নাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নারীদেরকে বাম পাজরের হাড় বাঁকার থেকে সৃষ্টি করা হয়েছে, তাদেরকে তোমরা কখনোই সোজা করতে যেও না এবং এইভাবে বাঁকা তাদেরকে ছেড়ে দিও না। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাঁকাকে সোজা করতেও নিষেধ করলেন, আবার বাঁকাও ছেড়ে দিতে না বললেন, কারণ কি? আল্লাহ রসুল বললেন, তাদের সাথে কঠোর শাসন কোনো প্রয়োজন নেই এবং তাদেরকে এমন করেই ছেড়ে দেওয়া যাবে না যেমনি চলে এমনি ছেড়ে দেওয়া যাবে না। তাদেরকে তোমরা নসিহা করো, তাদেরকে তোমরা পরামর্শ দিয়ে, ভালোবাসা দিয়ে, তাদেরকে তোমরা নামাজের কথা বলো, স্বামীর খেদমতের কথা বলো, সংসারের কথা বলো। সুন্দর কথা বললে তাদের মন নরম, তারা সহজেই তোমাদের কথাগুলা গ্রহণ করবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মহিলা আমার মা বোনদেরকে বলছি, তিনটি কাজ যদি করেন আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা এত পরিমাণে সম্পদ দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এক নাম্বার হলো ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ সঠিক সময়ে পড়তে হবে। আল্লাহর নির্দেশ হচ্ছে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা সঠিক সময়ে, নির্দিষ্ট সময়ে, যথা সময়ে নামাজ আদায় করো। আল্লাহ তাআলা যথা সময়ে নামাজ আদায় করলে অনেক খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফজরের দুই রাকাত সুন্নতের এত দাম, কেউ যদি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ যদি পড়ে, এই দুই রাকাত সুন্নতের এত দাম, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত ফরজ মোট চার রাকাত নামাজ পড়ল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিম্মাদার দায়িত্ব গ্রহণ করেন। নারী হোক পুরুষ হোক, আল্লাহ তাআলা দায়িত্ব গ্রহণ করেন। তাদের কোনো বিপদ হবে না, মুসিবত হবে না, টেনশন হবে না। রিজিক রিজিক যা কিছু প্রয়োজন আছে সব আল্লাহর পক্ষ থেকে আসবে, কোনোদিন তাদের কোনো সমস্যা হবে না। আল্লাহর পক্ষ থেকে রহমত সাকিনা বৃষ্টির মতো বাড়ি দ্বারা নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, মহিলা মা বোনদেরকে বলতে চাই, নামাজ পড়বেন, ফজরের নামাজ। ফজরের নামাজ যদি সঠিক সময়ে পড়তে পারেন, আল্লাহর জিম্মাদার, আল্লাহর দায়িত্ব আপনাদের হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাদের দায়িত্ব নিজে নিয়ে নিবেন, আপনাদের কপাল খুলে যাবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার যে আমল, যে কাজটি করলে এত পরিমাণে সম্পদ, সম্মান, রিজিক আল্লাহ তাআলা দিবেন, অন্য মানুষ দেখে আফসোস করতে থাকবে, সেটি হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আপনি চলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, ঘরে ঢুকার সময় পড়বেন, রান্না বান্নার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, ভাত বাড়ার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তরকারি কাটাকাটি শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল অবশ্যই অবশ্যই করবেন। বিসমিল্লাহ বলে কোনো কাজ করলে আল্লাহ তাআলা সেটার দায়িত্ব নেয়, সেটার কোনো ক্ষয়ক্ষতি হয় না। একজন ইমানদার নারী, মহিয়সী নারী ছিল, প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওনার জামি ওনার জামাই সেটাকে পছন্দ করতেন না। জামাই একদিন একটা টাকার পুটলি, একটা টাকার পুটলি মানে থলে আইনা দিলেন, টাকার বান্ডেল দিলেন, টাকার থলেটা দিলেন। এবার স্ত্রী টাকার থলেটা নিয়ে সরল মনে একটি জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে রেখে দিলেন। আর ওই দিক দিয়ে জামাই, ওই মহিলার স্বামী লুকিয়ে লুকিয়ে দেখতেছে কোথায় রেখেছে। মহিলা সরল মনে আবার কাজ করতে চলে গেলেন। স্বামী লুকিয়ে লুকিয়ে এসে টাকার থলিটা সেখান থেকে নিয়ে সেটাকে ফেলে দিলেন জঙ্গলের ভিতরে, জংলার ভিতরে। কিছুক্ষণ পরে স্বামী আসলেন, আইসা বললেন, ও স্ত্রী, আমি যেই টাকাটা তোমার কাছে দিয়েছিলাম টাকাটা দাও, আমার কাজ আছে। স্বামীর মতলব খারাপ, টাকাটা যদি স্ত্রী না দিতে পারে তাহলে স্ত্রীকে মারধর করবে।
ওই স্ত্রী সরল মনে যেই জায়গায় পাত্রর মধ্যে টাকাটি রেখেছে, টাকার থলে রেখেছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিচ্ছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার এই বান্দি বিসমিল্লাহর আমল করে যাও, টাকার পুটলিটা জঙ্গল থেকে ওই জায়গার মধ্যে রেখে আসো। সুবহানাল্লাহ। মহিলা বিসমিল্লাহির রহমান রহিম বলে হাত দিলেন, আবার টাকার এই যে পুটলি থলেটা দিয়ে দিলেন। স্বামী আশ্চর্য হয়ে গেলেন। স্বামী আবার বললেন, স্ত্রী, আমি তো টাকা জঙ্গলার মধ্যে ফেলাইয়া চলে আসছি, তোমাকে মারধর করার জন্য আমার নিয়ত ছিল, কেন তুমি বারবার বিসমিল্লাহ পড়ো? কিন্তু দেখো টাকা এত দূরে ফেলাইয়া আসছি যা খুঁজে পাওয়া সম্ভব না, কিন্তু বিসমিল্লাহ বলে তুমি হাত দেওয়ার সাথে সাথে টাকা পেয়ে গেলা, এটা নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য। স্বামী ভালো হয়ে গেলেন। এবার স্বামী স্ত্রী প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে থাকেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করেন, জাহান্নামের উনিশ জন ফিরিস্তা আছে, ওই জাহান্নামের উনিশ জন ফিরিস্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন, হেফাজতে রাখবেন। আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করেন, হাউজে কাউসারের পানি আল্লাহ তাআলা হাসরের মাঠে পান করাবেন। রাতের বেলা যদি কেউ শোয়ার সময় একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে তিনটি মহাপুরস্কার পাবেন। এক নাম্বার হলো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার জান মাল ঘর বাড়ি সব আল্লাহ তাআলা নিরাপদে রাখবেন, আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করবেন। তিন নাম্বার পুরস্কার হচ্ছে ঘুমের ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হবে, দিদার হবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার কাজ হলো মা বোনদের জন্য প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম অবশ্যই অবশ্যই পড়বেন। তিন নাম্বার হলো স্বামীর সাথে ভালো আচরণ করবেন, স্বামীর খেদমত করবেন, ভালোবাসা আদান প্রদান করবেন। আল্লাহ কোরআনে বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হচ্ছে স্ত্রীর লেবাস, স্ত্রী হচ্ছে স্বামীর লেবাস, পোশাক। যেমন দেহ যেমন পোশাকের সাথে সম্পর্ক, পোশাক যেমন দেহর সাথে সম্পর্ক। এই স্বামী স্ত্রীর বন্ধন ভালোবাসা আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। স্বামী স্ত্রী যখন মহাব্বতে ভালোবাসার বন্ধনে যখন সময় কাটায়, আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি খুশি হন। আর যখন স্বামী স্ত্রী ঝগড়াঝাটি, আপনার তর্ক বিতর্ক লেগে থাকে, যেই স্বামী স্ত্রী ডিভোর্সের সিদ্ধান্ত নেয়, আল্লাহ তাআলা সব থেকে বেশি নারাজ হয়ে যান আর শয়তান সব থেকে বেশি খুশি হন। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, না না, ঝগড়া ফাসাদ করা যাবে না, তর্ক বিতর্ক করা যাবে না। স্বামী স্ত্রী এটা হচ্ছে জান্নাতি বন্ধন, এই বন্ধনটাকে মজবুত করে ধরে রাখুন। স্বামী স্ত্রী হাসতে হাসতে আল্লাহর জান্নাতি যেতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী স্ত্রী তোমরা একে অপরকে ভালোবাসো, মহাব্বত করো। আল্লাহর রাসূল বলছেন, স্বামী স্ত্রী যদি তারা মহাব্বতে থাকে, আল্লাহ তাআলা তাদের সংসারে রহমত আর বরকত নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ। এজন্য মহিলা মা বোনদেরকে বলবো, এই তিনটি কাজ আপনারা যদি করতে পারেন, এত পরিমাণে সম্পদ আল্লাহ তাআলা দিবেন যা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। আপনার সম্পদ সম্মান দেখে, রিজিক দেখে অন্যান্য মানুষ আফসোস করতে থাকবে। আল্লাহ পাক সকল মা বোনদেরকে এই তিনটি কাজ, তিনটি আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।